হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, দোকানওয়ালা দোকানে, ঘাটওয়ালা ঘাটে, রোডওয়ালা রোডে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, ঘরওয়ালা ঘরে, বাড়িওয়ালা বাড়িতে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, সবাই নিজের জায়গায় দাঁড়ায় থাইকা আল্লাহর আহ্বান কানে ধ্বনি যায়, আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহ, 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 আল্লাহ ডাকে। দুনিয়ার সামান্য পদের মানুষ ডাকলে লুঙ্গির খবর থাকে না। সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইলে এক মাস আগের থেকে কাপড়ে মাঞ্জা দেওয়া শুরু করে। মাঞ্জা চিনেন? আপনি মানুষ হইলে কি হবে, ঢাকায়া তো না, ঢাকায়ালারা মাঞ্জা চিনে, আপনারা চিনবেন না। আমি বড় হইছি তো পুরান ঢাকা, এই জন্য মাঝে মাঝে ঢাকায়া কথা চলে আসে আর কি। এক মাস আগের থেকে কাপড় মাঞ্জা দিতে থাকে, ঠিক না? সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইছে, অথচ আল্লাহ ডাকে, যার হাতের ভিতরে আমার জান। কে বলতে পারবে যে আল্লাহ মারতে চায় আর ওকে কেউ মারতে পারবে না? মারে আল্লাহ, রাখে কে? রাখে আল্লাহ, মারে কে? এটাই সত্য। যার হাতে আমার জান, ইউহয়ি ওয়া ইউমীত, ইচ্ছা করলে ঝটকায় নিয়ে নিতে পারে, না পারে না? কি আপনি ভাবতেছেন সুস্থ? হ্যাঁ, আজকে উঠে দেখেন পেপার, 10 তলার ছাদে গেছে সেলফি তোলার জন্য, ওইখান থেকে সেলফি যায় নাই, মৌতের খবর গেছে, মৌতের খবর। যুবক পাও ফসকায় ওইখান থেকে পড়ছে আর মরছে। আজকের পেপারে আছে, আজকের খবরে আছে, সময়ের খবরে আছে। আজকের 10 তলায় উঠছে সেলফি তুলতে, সেলফির খবর যায় না, মৌতের খবর যায়। ওই আল্লাহ এক পদের মালিক না, শুধু আল্লাহ না, আল্লাহ রহমানও, আল্লাহ রহিমও, আল্লাহ মালিকও, আল্লাহ কুদ্দুসও, আল্লাহ সালামও, আল্লাহ মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ ওয়াস সাবুর জাল্ল জালালু। আল্লাহ 99 পদের মালিক।
ওই আল্লাহ ডাকে। শুধু শুধু বলেন মোল্লাদের মুখের কথা না, না আসতে দিন, শুধু শুধু হাদিসে আসে নাই। এক ওয়াক্ত নামাজের জন্য যদি আল্লাহ মাফ না করে তো 2 কোটি 88 লক্ষ বৎসর আল্লাহ জ্বালায়া ছাড়বে। কেননা আল্লাহ বৈধ। আল্লাহ বলবে আমি ডাকছি, আমি। দুনিয়ার সাধারণ পদের মানুষ ডাকছে, তোর লুঙ্গির খবর ছিল না, তোর প্যান্টের খবর ছিল না, বড় ভাই ডাকছে না যায় করব কি, অমুক ডাকছে তমুক ডাকছে। আল্লাহ বলে আসাদ্দু আন আকশা, আসাদ্দু আন আকুনা আকবার, আমি আল্লাহু আকবার, আমি সবচেয়ে বড়, আমি তোকে পাঁচবার ডাকছি, পাঁচবার, পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। আল্লাহর জন্য ডাকে না, আমার জন্য ডাকে, আপনার জন্য ডাকে। কুদরতি পাও বিছায়।